সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। ছাদে আসলাম আমার বাগানটা দেখানোর জন্য। সাথে আমার সাথে আমার একজন দাদি আছে, দেখাবো না, উনি ভিডিওর সামনে আসে না। আমার চাচি আম্মা আছে, সকাল থেকে এই গাছের যত্ন করতেছে। ভাবলাম আমি একটুখানি ভিডিও করে দেখাই, শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখেন টমেটোগুলা আপেলের মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা পাকায় পাকাই নিয়ে যাই, গাছে পাকলে এটা একটু আর একটু টক হয়, আর তরকারি তো মজা লাগে, এই জন্য পাকাই নিয়ে যাই, কাঁচাগুলা নেই না। টমেটোর বারে দেখেন মাশাআল্লাহ। এবার কিন্তু আমাদের টমেটো গাছ হইছে না, আর যেগুলোই হয়েছে এগুলা বিচির থেকে হয়েছে। গাছ কয়েকবার আইনা বাজার থেকে লাগাইছি, এগুলো ঠিক মতো হইছে না, মরে যায়, এই জন্য লাগানি হয়েছে বিচির থেকে এই গাছগুলা। আর ওটা আছে আমি দেখাইতাছি। এই যে এটা হচ্ছে ছোট গাছ, আরও সামনে আছে দুইটা তিনটা চারটা ছোট ছোট গাছের মধ্যে মাশাআল্লাহ দেখেন। এগুলার থেকে কিন্তু আমি অনেক দিন নিয়ে গেছি, অনেক দিন নিয়ে গেছি পাকায়া। গাছ পাকা বেগুনগুলা তো ভালো লাগে। আরও আছে ওই সাইডে, ভিতরেও আছে। ও বাঙ্গি তো একটা নষ্ট হয়ে গেছে গা। আর একটা মরিচ গাছ দেখেন মাশাআল্লাহ, চাইনারের মতো মরিচ হয়েছে, অনেকগুলা মরিচ। আমি সবুজগুলা দেখাইতে পারতেছি না, গাছটা একটু ছড়া গেছিল, এটা লাঠি দিয়ে বাইন্দা দিছি। দেখেন অনেকগুলা মরিচ আসছে এই যে। আর এই যে একটা মিষ্টি কুমড়া চারা হইছে দেখেন, এটা পিছন দিয়ে নিয়ে গেছি, দুইটা তিনটা ড্যাম আসছে। আর আমাদের কবি বাগানটা দেখেন মাশাআল্লাহ, গাছগুলা দেখলে শান্তি লাগে। খেতে দেখছি, বাসায় কখনো দেখি নাই, এবার লাগানি হয়েছে বিচি। এগুলা কিন্তু বিচি টিকা হয়েছে, এগুলা কিন্তু বিচি টিকা হয়েছে। আমার আপু বিচি দিছিল, দেখা যাক ভাগ্যে কি ফুল আসে নাকি। শুনি 12 মাসেই নাকি হয় সব, এখন সব সবজি, এই জন্য এটা লাগাইছি তো অনেক দিন হয়ে গেছে, বুঝেন না এত বড় হয়েছে, কত দিন হয়েছে লাগাইছি। আরও ছোট ছোট যারা যেগুলা দেরিতে ফুটছে, এগুলা এই যে কয়েকটা ছোট ছোট চারাগুলা ফুটতাছে এখনো, এখনো দুইটা তিনটা পাতা দিছে, একটাতে পাঁচটা পাতা দিছে আর একটা তিনটা পাতা দিছে, এগুলা এখনো ফুটতেছে। আর যেগুলো আগে ফুটছে এগুলা বড় হয়ে গেছে। আর হচ্ছে আমাদের বেগুন গাছ, এই দেখেন, এই যে বেগুনগুলা মাশাআল্লাহ, দেখেন বেগুনগুলা আমরা কিন্তু প্রতিদিন পায়রা নিয়ে যাই, সব বেগুন পাড়া তো আর ভিডিওতে দেখাইতে পারি না। এই যে দেখেন অনেক সময় ভিডিওতে দেখাইতে পারি না, মোবাইল নিয়ে আসি না, দূর দিয়ে আসি উপরে আইসা আবার নিয়ে যাই। এগুলা থেকে এই বেগুনের চাপ বানাই। আর হচ্ছে আপনার এই যে টমেটো তরকারির জন্য নেওয়া যায়, গাছের থেকে দৌড়ে দৌড়ে আইসা নিয়ে যাইগা। এই জন্য অনেক কিছুই আমরা দেখাইতে পারি না। করলাটা বড় হয়েছে, ওই দিন দেখে গেছিলাম ছোট ছোট যেগুলো আছে এইগুলা বড় হয়েছে। চাচাম্মা, এই যে মরিচের এই চারাগুলা কিন্তু বিচির থেকে হয়েছে, এগুলো বিচির থেকে হয়েছে। তারপরে এই টমেটো চারাটাও বিচির থেকে হয়েছে। তারপরে এই যে একটা লাউ গাছ, এটাও বিচি থেকে হয়েছে। চারা কিনে আনি নাই কোনোটাই। আর আপনারা তো জানেনই আমার এই বেগুন গাছগুলোও বিচি থেকে হয়েছে। এগুলো কালকা নিয়ে গেছিলাম কতগুলা, দেখাইতে পারি নাই অনেকগুলা। হঠাৎ করে আমার ছোট আপু বলতেছে যে গাছের টমেটো দিয়া, হ্যাঁ, ছোট মাছ দিয়া, হ্যাঁ, টক রান্না করে খাইবো ঝোল, এই জন্য দৌড় দিয়ে এসে গেছি। অনেক সময় দেখাইতে পারি। আর আমার বেগুন গাছগুলো দেখেন, এই যে দেখেন এই বেগুনটা একটু হলুদ আসছে, আর একটাও হলুদ হয়েছে, ছোট্ট করা কিন্তু আস্তে আস্তে সাদা হবে এবং বড় হবে। আমরা এইগুলা দিয়ে এই বেগুনি করি বাসায়। আর মাঝে মধ্যে যদি বুঝি যে আর একটু বড় হোক তরকারি রান্না করে খাবো, তখন বাজার থেকে কিনে নিয়ে আসি বেগুনির জন্য। তাহলে এবার আমার বাগান, ছোটোখাটো বাগানটা দেখ, তো এবার বাসায় চলে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।